প্রিয় দেশবাসী বোনেরা আমি খানরাষ্ট্র যুক্তরাষ্ট্র আমেরিকার উপপ্রচার সম্পাদক যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক যুক্তরাষ্ট্র শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সভাপতি এটি আমার বক্তব্য আপনারা জানেন কাতারের দোহাতে যুক্তরাষ্ট্র ভারত এবং বাংলাদেশের সরকারি প্রতিনিধি দল মিলে মিটিং করেছেন সেখানে কাতারের সরকার প্রধান উপস্থিত ছিলেন সেই বৈঠকে আলোচনা হয়েছে কিভাবে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেখানে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না এরকম একটা বিষয়ের সিদ্ধান্ত হয়েছে এখন সেই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে কিন্তু তার আগে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ঢুকবেন তারপর তিনি তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যাতে করে সাংবিধানিক কোনো সংকট তৈরি না হয় যাতে করে কোন রকম প্রশ্ন অনিয়মতান্ত্রিক নির্বাচন জাতীয় কোনো কথা না ওঠে সেই চেষ্টা করছেন সবাই এবং দেশটা সেই দিকে যাচ্ছে তো সেই ধারাবাহিকতায় আপনারা এটাও জানেন যে দোহাতে যে আলোচনা হয়েছে এবং তার কিছুদিন আগে দিল্লিতে খলিলুর রহমান এবং অজিত দোভালের যে আলোচনা হয়েছে সেসব জায়গায় বাংলাদেশে যে পরিমাণ জঙ্গি ঘাঁটি গড়ে উঠেছে এবং যে পরিমাণ জঙ্গি তৎপরতা দেখা যাচ্ছে সে বিষয়ে পুরা তালিকা জঙ্গি ঘাটি সমূহের প্রশিক্ষণ শিবিরগুলো তালিকা তাদের ছবি বিভিন্ন ট্রেনিং ক্যাম্পের এবং এদের সাথে কারা জড়িত আছে এমনকি দুইজন ছাত্র উপদেষ্টাও জড়িত আছেন এরকম একটা বিষয় ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকার হাতে দেওয়া হয়েছিল এবং তাদেরকে একসাথে সময় দেওয়া হয়েছিল যে এই সব এইসব ঘাটি আপনারা নির্মূল করুন এবং সব জঙ্গিদেরকে গ্রেফতার করুন ইত্যাদি তো সেইখানে একটা আক্রমণ আমরা দেখেছিলাম ইয়েতে কুমিল্লাতে সেখানে সেনাবাহিনী একটি রেড দিয়েছিল সেখানে আহ কয়েকজন গ্রেফতার হলো এবং বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হলো তখন জানা গেল যে এই এই জঙ্গি ক্যাম্পের নেপথ্যে আসেন আসিফ মাহমুদ যেটি আমাদের স্পোর্টস অ্যাডভাইজার তো এরপর থেকে সরকারকে যখন সেনাবাহিনীর পক্ষ থেকে ডিজিএফআর পক্ষ থেকে জানানো হলো তারপরে কিন্তু আস্তে আস্তে এই বিষয়টা থেমে গেল তো এরপর দেখা যাক এখন জানা যাচ্ছে যে তিরিশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের বর্ডারে আক্রমণ হতে পারে ভারতের পক্ষ থেকে সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে জঙ্গি ঘাটিগুলোতে আক্রমণ হবে এবং মিয়ানমারের এই যে আপনার আরাকান আর্মি তারাও বাংলাদেশের সীমান্তের ভিতরে প্রবেশ করবে ইতিমধ্যে তারা তিনশো পঞ্চাশ জন জেলেকে আমাদের যে যারা মাছ ধরেন জেলে তাদেরকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মিরা এবং তারা তো প্রায়ই আমাদের ভেতরে এসে বর্ডার ভিতর সিংহ গরু ছাগল ইটগুলো যা যা খুলে নিয়ে যাচ্ছে অনেক সময় মেয়েদেরকেও তুলে নিয়ে যাচ্ছে ইত্যাদি অনেক দিন যাবত আপনারা এটা শুনছেন এটা আরো বৃদ্ধি পাবে এবং তারা এসে সরাসরি যুদ্ধ করবে 30 নভেম্বর থেকে 5 ডিসেম্বরের মধ্যে এবং আপনাদের মনে আছে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় দুইজনই বলেছেন যে বর্ডারে আমাদের নিয়ন্ত্রণ নাই তো এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে তাই এরকম একটা জায়গায় বিভিন্ন সোর্স থেকে শোনা যাচ্ছে আগামী 6 ডিসেম্বর তারিখে হয় দিল্লিতে অথবা যুক্তরাষ্ট্রে অথবা ইউরোপে কোন একটা জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বিশ্ব বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং সেখানে কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা উপস্থিত থাকবেন সেই প্রেস কনফারেন্সে এবং তিনি জানাবেন ওই ভাষণে যে কত তারিখে তিনি বাংলাদেশে ঢুকবেন এবং তিনি বিশ্বের সকল দেশের সহযোগিতা চাইবেন ওই বক্তব্যের মাধ্যমে তো এটি যেমন জানা যাচ্ছে তেমন জানা যাচ্ছে আগামী সাতাশ ডিসেম্বর অবসরে যাচ্ছেন আমাদের প্রধান বিচারপতি রেফাত আহমেদ তো তিনি আবার ইয়ে আমাদের যে তত্ত্বাবধক সরকার বিষয়ক একটা আইন আছে সেই সেই আইন হলো সংবিধানের রিভাইভ চ্যাপ্টার টু এ অনুযায়ী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের হাতে নির্বাচন পরিচালনার দায়িত্ব ন্যস্ত হওয়া উচিত কারণ এই তত্ত্বাবধায়ক সরকার প্রথা আর অন্য কোন নির্বাচন পরিচালনা করার অধিকার থাকে না কারণে তো সেই হিসেবে ইন্টারিয়াম গভর্নমেন্ট বলে আমাদের কনস্টিটিউশনে কোনো শব্দ নাই তারা আর এগুলো করতে পারবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীন হতে হবে তাতে রেফাত আহমেদ যতটুকু বুঝতে পারছি তিনি হয়তো প্রধান উপদেষ্টা হবেন তত্ত্বাবধায়ক সরকারের এবং তার আগে হয়তো নেত্রী ফিরে আসবেন এই বিভিন্ন আন্তর্জাতিক সমঝোতায় এবং তিনি ফিরে এসে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিবেন এবং নির্বাচনের দিকে যাবে তবে ফেব্রুয়ারিতে যে নির্বাচন সেটি হচ্ছে না এবং ডক্টর ইউনুসোর মাধ্যমে যে নির্বাচন সেটি হচ্ছে না এইগুলোই আমরা বিশেষ করে নানান সোর্সে জানতে পারছি তবে একটা বিষয় আপনারা খেয়াল করেন যে এখন কিন্তু সেই আমল থেকে মানে বলতে গেলে দুধকলা দিয়ে জামাতকে পুষেছে বিএনপি কিন্তু এখন যে জায়গাটা হচ্ছে সেটা হলো বিএনপি জামাতকে সহ্য করতে পারছে না জামাত বিএনপি কে সহ্য করতে পারছে না বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড হচ্ছে আক্রমণ হচ্ছে মারামারি হচ্ছে ইত্যাদি আপনাদের একটু মনে করতে হবে যে আপনার এই বঙ্গবন্ধুকে হত্যার পর আপনার ইয়ে জিয়া রহমানের শাসন আমলে উনিশশো সালে সালের নয় জুলাই কুখ্যাত ইন্ডিয়ামিটি অর্ডিন্যান্স বিলটি কিন্তু সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল জিয়া রহমানের শাসন আমলে তো এবং সেই সময় থেকে বঙ্গবন্ধুর হত্যার বিচার করা যাচ্ছিল না এটির সাথে কিন্তু জিয়া রহমানের সরকার জড়িত তারপর ছিয়াত্তর সালে তেসরা মে সংবিধানের আটত্রিশ নম্বর অনুচ্ছেদ বাতিল করে ধর্মভিত্তিক রাজনীতির উপর থেকে নিষেধাজ্ঞা দেয়া হয় সালের এপ্রিল সরকারি প্রজ্ঞাপন জারি এবং পরবর্তীতে সালের এপ্রিল পঞ্চম সংশোধনীর মাধ্যমে আইনে পরিণত করে ধর্মভিত্তিক রাজনীতিকে বৈধতা দেন রহমান এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এবং এরপরও আপনার এই এই ধর্মভিত্তিক রাজনীতির দলকে রাজনৈতিক দলগুলোর প্রতি তাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়ে জিয়া রহমান এই যে জামাতকে নিয়ে রাজনীতি করছেন তাদের লোকজনকে রাজনীতির সুযোগ করে দিচ্ছেন যেটি এ পর্যন্ত চলছিল কিন্তু এখন যেহেতু জামাত ক্ষমতায় আসার মতো অবস্থানে চলে গেছে প্রশাসনের প্রায় সত্তর পার্সেন্ট জামাতের দখলে তো এখন তারা নানান ভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তখন তারা বিএনপি কে মাইনাস না করলে তারা তো ক্ষমতায় বসতে পারছে না ঝামেলা হবে তো এই জায়গায় তাদেরকে নেপথ্য সহযোগিতা দিচ্ছেন ড ইউনুস এবং ডক্টর ইউনুস বিনিময়ে রাষ্ট্রপতি হবেন তো রকম শোনা যাচ্ছে এই কারণে তারেক জিয়া তার মাকে দেখতে আসার মতো সাহস পাচ্ছেন না তিনি ভাবছেন জামাত তাকে মেরে ফেলবে অথবা আর্মিরাও তাকে মেরে ফেলবে কথা শোনা যাচ্ছে এবং মিলায় মা আপনার জামাত ক্ষমতায় যাবার অস্থির হয়ে উঠেছে এবং তারা ধর্মের অপব্যাখ্যা করছেন মানুষকে বলছেন যে তোমরা যদি বেহেস্তে যেতে চাও তাহলে দাড়িপাল্লায় ভোট দিতে হবে কেউ কেউ বলছেন যে কোন কোন নেতা বলছেন আল্লাহ এবার কবুল করে ফেলেছে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আসবে তা তোমরা যারা জামাতকে ভোট দিব না তাদের পিঠের চামড়া থাকবে না আবার বলছেন যে যারা জামাতকে ভোট দিবে তারা লাইন ধরে সেই সব ভোটাররা মৃত্যুর পর বেশবাসী হবেন তো এতে অনেকে প্রশ্ন করছে তার মানে আল্লাহ কি জামাত করে তা পৃথিবীর সব দেশে কি জামাত আছে পৃথিবীর অনেক দেশে তো মুসলমান আছে সব মুসলমান দেশগুলোর থেকে জামাত আছে এরকম অনেক কথা তো যাই হোক ধর্মের অপব্যাখ্যা করে তারা সাধারণ মানুষকে ইয়ে করার চেষ্টা করছে মানে বিভ্রান্ত করার চেষ্টা করছে তবে সবকিছুর শেষে সত্যের জয় হয় আপনারা বিশ্বাস রাখুন এই দেশে আবার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ঘুরে দাঁড়াবে সেরকম একটা জায়গায় বিএনপি এবং জামাতের নেপথ্যে কাজ চলছে নেপথ্যে ঐক্যবদ্ধ করার একটা চেষ্টা চলছে আপডেট জানাব আবার খবর পাওয়া পর আপনাদের সবাইকে ধন্যবাদ প্রিয় দেশবাসী আসুন সবাই মিলে বাংলাদেশটাকে এই এই দুরবস্থা এই দুঃসময় এই মবের হাত থেকে রক্ষা করি আসুন সবাই মিলে বাংলাদেশের পাশে দাঁড়াই জয় বাংলা জয় বঙ্গবন্ধু